আপনি নারীর অধিকার নিয়ে নারী নারী কার্ড খেলে আপনি সব জায়গায় তো থামাতে পারেন না সবাইকে।
দাদা আমার দাদা আমার পার্শ্ববর্তী দেশের ভাই। আপনা আমাকে যেই বক্তব্য দেয়া হয়েছে সেইটা আমার স্বামীকে মেনশন করে, এটা নারী কার্ড না, এটা একজন মানুষকে একজন কুমন্তব্য করাকে আপনি হাইলাইট।
আপনার সেটি আমি মেনে নিয়েছি। আপনার আপনার কনসার্ন আপনার কাছে কি ম- মনে হয়?
শুনছি আপনি আপনি বলছিলেন যে আপনাদের কথাটা শুনি না, না একাই বলে যায়।
হ্যাঁ, বলুন।
আমি আপনার প্রত্যেকটা শব্দ শুনছিলাম দাদা।
না, আপনি লাইভে একটু থাকলে ভালো, মানুষ দর্শক তো বুঝতে পারছেন না আপনি যে শুনছেন।
আমি কিন্তু আমি লাইভেই আছি, প্রত্যেকটা শব্দ শুনছি। দাদা যখন কথা বলছেন দাদাকে যাতে একা ফুল স্ক্রিনে দেখা যায় সেই জন্য আমি স্ক্রিন ছাড়ছি।
ওকে, ওকে, তাহলে আপনি আছেন।
আর আমি আপনাকে কোনোভাবেই অসম্মান বা শত্রুর নজরে দেখিনি, এটা আমি বক্তব্যটা স্পষ্ট করতে চাই। আপনি আমার ভাই, পার্শ্ববর্তী দেশের ভাই, আপনাকে আমি দাদা বলে সম্বোধন করেছি এবং শুরুতেই আপনাকে শুভেচ্ছা এবং সম্মান জানিয়ে শুরু করেছি। আপনার দেশের মানুষের প্রতি আমার দাবি জানিয়েছি, শত্রু আপনারা না। আপনার দেশের যেই সক্ষমতা আছে, যেই রাষ্ট্রনীতি আছে, সেই রাষ্ট্রনীতিকে উপেক্ষা করে যেই সরকার খুনিদের আশ্রয় দেয় তারা আমাদের শত্রু।
আচ্ছা, আচ্ছা, আমরা আমি আপনাকে ফ্লোর দিব। আমি আপনাকে ফ্লোর দিব।
আপনাকে আমি শত্রু মনে করি না দাদা।
আমি আপনাকে যখন ফ্লোর দিব, মানে আপনার একজন ভক্ত এসেছেন নাকি আপনার দুর্নাম করছেন আমি বুঝতে পারছি না। রাজীব সরকার দাস, আপনার হাজবেন্ডের সাথে যোগাযোগ করাই দিয়েন। আপনার আপনার
এই ধরনের ব্যক্তিগত মন্তব্য আপনি পড়তে থাকেন। আপনার এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করা মন্তব্য যদি আপনি পড়েন, এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করা মন্তব্য যদি আপনি পড়েন,
আচ্ছা,
না, আমার মনে হয় না, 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 এটা নয়।
আমি আসলে এটা ইথিক ইথিক্স এর মধ্যে পড়ে কিনা এটা আমি জানতে চাই।
আচ্ছা, আপনার আমি আপনি আপনি
আপনি যেটা আবার হাইলাইট করে পড়লেন তানভীর ভাই, আমি আজকে আপনার এখানে লাইভ টক শোতে বলে গেলাম যে এই ধরনের একজন নারীকে অসম্মান করা মন্তব্যকে আপনি যখন হাইলাইট করে পড়লেন, এটা বাংলাদেশ এবং ভারত বিরোধী বক্তব্য না।
আমি পড়লাম এই কারণ আমি পড়লাম এই কারণেই
এইটা দুইটা আমার আমি আমি ভারতে একসময় চিকিৎসা নিতে গিয়েছি, আমি সুস্থ হয়েছি ভারতে চিকিৎসা নিয়ে।
এটা আমি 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 মনে করছি যে এ ধরনের
আমি
ভারত আমার
ধরনের মন্তব্য করা উচিত নয়।
খুবই দুঃখিত, আমি খুবই দুঃখিত আপনার আপনাকে অস-
পার্শ্ববর্তী রাষ্ট্র, কিন্তু আপনি যে কাজটা আজকে করলেন, আজকের পরে আমি তানভীর ভাই এইখানে ওপেন এয়ারে বলে যাচ্ছি, আমি অত্যন্ত দুঃখিত। আমার স্বামী, শ্বশুরবাড়ির সবাই আমার উপরে ভীষণ প্রাউড। আমার মা বাবার পরিবার না, আমার শ্বশুর শাশুড়ি, শাশুড়ি মারা গিয়েছেন সরি, আমার শ্বশুরবাড়ির পরিবারের প্রত্যেকটা মানুষ ওরাই আমাকে প্রমোট করে যাতে আমি রাজনীতিটা শক্ত করে করি। আপনি যেই যেই নারীর প্রতি অসম্মানজনক কমেন্টটা হাইলাইট করেছেন, শুধুমাত্র এই কারণে আমি দুঃখের সাথে আপনার সাথে আমার যে সুসম্পর্ক, যে কোনো সময় আমি আপনার শোতে আসি, আজকের পরে আমি করজোরে ক্ষমা প্রার্থী, আর কোনোদিন আপনি আপনার শোতে আমাকে পাবেন না। আমাকে এই জন্য ক্ষমা ক্ষমা করে দিবেন।
আমি খুবই দুঃখিত, আপনি এটাকে ব্যক্তিগতভাবে নিয়েছেন।
না না না, অসুবিধা নাই তানভীর ভাই, এটা হয়তো আপনার সাংবাদিকতা ভিউ বাড়ানোর পার্ট, অসুবিধা নাই।
আমরা আমরা এই ধরনের বক্তব্যকে এক্সপান্স করি। আমি এ ধর আমরা এই ধরনের বক্তব্যকে এক্সপান্স করি। আম-, আম-, আমরা কৌতুকের ভঙ্গিতে আমি দর্শককে নিরুৎসাহিত করতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে এটা বলতে দিলেন না।
This can not be a কৌতুক। একজন নারী একজন নারীকে অবমাননা করা মন্তব্যকে হাইলাইট করা কোনো কৌতুক হতে পারে না।
এটা আপনি তো আমাকে বলতে দিলেন না।
আমার দাদাও এটা পছন্দ করেন নাই।
আপনি আচ্ছা, আপনি আপনি এটি ব্যক্তিগতভাবে নেবেন না। আমি নিরুৎসাহিত করি এ ধরনের ব্যক্তিগত আক্রমণ করে কাউকে বক্তব্য দেওয়া। কিন্তু আপনি বারবারই আমার মনে হয় নর্মটা ভঙ্গ করছিলেন, কথা বলতে দিচ্ছিলেন না, প্রশ্ন নিচ্ছিলেন না। অনমিত্র যখন কথা বলছে, এই যে আমি এখন কথা বলছি, আপনি আবার মাঝখানে কথা বলছেন।
দাদা দুঃখ প্রকাশ করেছেন যে দাদাকে শত্রু মনে করেছি, এই জন্য আমি এক্সপ্লেইন করলাম। দাদা আমার দাদা আমার পার্শ্ববর্তী দেশের ভাই।
আপনি নারীর অধিকার নিয়ে নারী নারী কার্ড খেলে আপনি সব জায়গায় তো থামাতে পারেন না সবাইকে।
আমাকে যে বক্তব্য দেয়া হয়েছে সেইটা আমার স্বামীকে মেনশন করে, এটা নারী কার্ড না, এটা একজন মানুষকে একজন কুমন্তব্য করাকে আপনি হাইলাইট, প্লিজ প্লিজ আমি আপনি আমাকে বলেন, আপনি এটা এক্সপ্লেইন করতে পারবেন না।
আপনার সেটি আমি মেনে নিয়েছি। আপনার আপনার কনসার্ন অ্যাডভোকেট হুমায়রা, আপনার কনসার্ন মেনে নিয়েছি, অ্যাপোলজি দিয়েছি।
নারী কার্ড খেলি নাই আমি, এটা আরো বাজে কথা বললেন, আরো বাজে কথা বললেন আপনি, আরো বাজে কথা বললেন।
আপনার কনসার্ন মেনে নিয়েছি তো আমি। আপনার কনসার্ন মেনে নিয়েছি, অ্যাপোলজি দিয়েছি এবং দর্শককেও নিরুৎসাহিত করেছি।
আপনার এখানে আরো কয়জন কমেন্ট করছে এই ধরনের নারীকে অবমাননা করে কমেন্ট করেছে, সেই কমেন্ট আপনি হাইলাইট করবেন?
সেটা তো আমি আপনার কাছে অ্যাপোলোজাইজ করলাম, আপনার কাছে দুঃখ প্রকাশ করলাম এবং দর্শক যে আমি কথা বলছি, আপনার কথার সময় তো আমি কথা বলি নাই।
আপনি কেন বললেন নারী কার্ড খেলেছেন? আমি নারী কার্ড খেলছি এটা বললেন তানভীর ভাই?
এটাই তো আপনার সমস্যাটা, এটাই বোঝানোর চেষ্টা করছি।
তানভীর ভাই আমি নারী কার্ড খেলছি এটা বলতে পারলেন আপনি? একজন
দিদি,
এটার জন্য
নারীকে অবমাননা করে কমেন্ট করেছে সেটা আপনি হাইলাইট করলেন, আমি তার প্রতিবাদ করলাম বলে আপনি বললেন নারী কার্ড খেলেছি।
বারোই ফেব্রুয়ারি পর্যন্ত লড়াই চালাতে হবে।
এটার জন্য তো আমি
বাহ
বারোই ফেব্রুয়ারি
দুঃখ প্রকাশ করলাম
বাহ।
পর্যন্ত কিন্তু লড়াই চালাতে হবে, এত তাড়াতাড়ি এত হবে
এবং যিনি এটা করলেন তাকে নিরুৎসাহিত করলাম।
তানভীর ভাই দয়া করে আপনার আটান্ন মিনিট
না।
আচ্ছা, এখন এখন শোনেন না, আমার শো নিয়ে আপনার ডিসিশন দিতে হবে না।
হয়ে গিয়েছে, শোটা শেষ করেন প্লিজ। আমি যথেষ্ট অপমানিত হয়েছি।
আপনি যদি মনে করেন আসবেন না, সেটি আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি অ্যাপোলোজাইজ করলাম, আমি দর্শককে
না, এটা আপনি আমাকে যথেষ্ট
না না, আমি আমি
নিরুৎসাহিত করলাম।
অপমান করেছেন, সেই জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে বিদায়
আমি আমি বলছি যে দিদি, আপনি এই সিদ্ধান্ত নেবেন না,
অসংখ্য ধন্যবাদ।
নিতে হবে আমার।
আপনি এই সিদ্ধান্ত নেবেন না, আপনি আসুন, আমরা আপনার কথা শুনতে চাই।
So let's come to the point. এখন আমরা আমরা না, যে কোনো জিনিসেরই একটা কনক্লুশন আছে।
না না, একজন নারী কার্ড খেলা মানুষের কথা আর বলার জায়গা নেই।
আপনি কোনো কনক্লুশন ড্র করতে রাজি না। আপনি এটা যুদ্ধ ঘোষণা করে দেন, আপনি ফাঁসি দিয়ে দিচ্ছেন।
আপনি কনক্লুশন, আপনি তো কনক্লুশন ড্র করেছেন তানভীর ভাই, আমি নারী কার্ড খেলেছি,
আপনি অ্যাডভোকেট তো, আপনি তো অ্যাডভোকেট, আপনি উভয় পক্ষের যুক্তি শুনবেন। আমার অপরাধ হলে আমি স্বীকার করব, এটার সলিউশন আছে।
আমার কোনো অসুবিধা নাই, আমি Explain করেছি, দাদা যুক্তি দিয়েছে, আমি আমি শুনেছি।
Okay, let's carry on. এখন শোনেন, এখন আমার বক্তব্যটি ছিল, আমরা অনমিত্র চট্টোপাধ্যায়ের বক্তব্য শুনছি।
দাদা কথা বলার সময় আপনি কয়বার ইন্টারাপ্ট করেছেন সেটাও আমি দেখেছি।
আপনি, আমি যখন কথা বলবো আপনি থামবেন, আপনি যখন কথা বলবো আমি থামবো, তাই তো? এটাই তো নিয়ম।
আমি আপনাকে থামিয়েছি যেইখানে একজন দর্শক আমাকে একটা কুমন্তব্য করেছে, সেটা আপনি হাইলাইট করতে চাচ্ছিলেন, সেটা আমি সেই সময় আপনাকে থামিয়েছি, এবং সেইটার বিরুদ্ধে আপনি আপনি সেইটাতে সেইটাতে আপনি লজ্জিত না হয়ে আপনি বললেন আমি নারী কার্ড খেলেছি।
তো সেটা তো আমরা সমাধান করলাম, আমরা সমাধান করেছি তো। আমি তো দুঃখ প্রকাশ করেছি। আচ্ছা, আমি দুঃখ প্রকাশ করেছি না হুমায়রা? তো খেলছেন তো আপনি এখনো। আপনাকে আমি দুঃখ প্রকাশ করলাম, যিনি বললেন তাকেও আমি নিরুৎসাহিত করলাম।
আমি আমি no, this is not how you say, how you be sorry.